Happy birthday!
Hi family, আমার প্রথম মিনি ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আর এই যে এই জেড হচ্ছে আজকে স্পেশাল দিনের স্পেশাল গেস্ট। ও হচ্ছে আমার ননদের ছেলে। জেড কিন্তু এই ছোট্ট বয়সেই বুঝতে পেরে গিয়েছে যে পৃথিবীতে থাকলে কাজ করে খেতে হয়। তাই এই বয়সে সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজ করে। যদিও জেডের নাম নেই, কিন্তু তবুও কাজ করে থাকে। তো স্পেশাল দিনের কথা বলি, আজ হচ্ছে আমার বরের মানে এই জেডের মামার জন্মদিন। তো এখানে সবাই হ্যাপি বার্থডে উইশ করেছে, ওই বা কেন করবে না, তাই ও চলে এসেছে মামাকে হ্যাপি বার্থডে বলতে। ও কিন্তু হ্যাপি বার্থডে বলতে পারে, মানে যে কথাটাই বলা যায় শুনে শুনে ও কিন্তু বলে। তো জন্মদিন যারই হোক, কেক কাটার অধিকার একমাত্র জেডের আছে। যেই দেখেছে কেক এসেছে অমনি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতে বলতে চলে এসেছে। তবে কেক কিন্তু খায় না। তো এই দেখো এখানে মামা ভাগনা মিলে জন্মদিনে কেক কাটছে। আর আমার বরের জন্মদিন কিন্তু খুব ধুমধাম করে পালন করছি না, কারণ ও সেভাবে পালন করতে পছন্দই করে না। ও কেক কাটতেও ভালোবাসে না। তবে কেকটা আমি আজকে আনিয়ে রেখেছিলাম, ও জানেই না, কারণ ও আজকে সারাদিন বাড়িতে ছিল না, ও কিছুক্ষণ আগে এসেছে। আর জন্মদিনটা ও কীভাবে পালন করতে ভালোবাসে বলো তো? পরিবারের সবাই মিলে একসঙ্গে গল্পগুজব করবে, খাওয়া দাওয়া করবে, ব্যাস তাহলেই হবে। আর এই হচ্ছে আমার ছোটো ননদ, যার কাজ হচ্ছে মানে যারই জন্মদিন হোক, জন্মদিনের কেক কাটার পর তার মুখে কেক লাগানো। যতক্ষণ পর্যন্ত কেক না লাগাচ্ছে ওর মনে হচ্ছে যে জন্মদিন ঠিক পালন করা হলো না। তো এখন বার্থডে বয়ের কাজ হচ্ছে পরিবারের সবাইকে একটু করে কেক খাইয়ে দেওয়া, তো সেই দায়িত্বটাইও পালন করছে। এরা হচ্ছে আমার দেওর, আর এ হচ্ছে আমাদের পরিবারের নতুন বউ, আমার যা, ওর নাম মেরি। রিসেন্টলি ওদের বিয়ে হয়েছে। তো ফিরে এলাম অনেকক্ষণ পর, আর এখন হচ্ছে ডিনারের পালা। তো এখানে দেখো আমার বড় ননদ আর নন্দাই খেতে বসেছে, আর পরিবেশনের দায়িত্বে আছে আমার শাশুড়ি মা আর মেরি। তো আজকের মেনুতে ছিল চিকেন কারি আর চিকেন রোস্ট, যেটা বানিয়েছে আমার শাশুড়ি মা, আর আমি বানিয়েছিলাম পনির বাটার মশলা, আর একটা ডেজার্ট বানিয়েছিলাম নবাবী সেমাই। তো আমি নিজেও ভাবিনি যে মানে এই ডেজার্টটা প্রথমবারে আমি এতটা ভালো বানাতে পারবো। সত্যি খেতে খুব ভালো হয়েছিল, সব্বার ভালো লেগেছে। আর জন্মদিনটা না ফ্যামিলি গেট টুগেদারের মাধ্যমে পালন করেছি, কিন্তু সত্যি খুব ভালোভাবে মানে পালন করতে পেরেছি, বেশ ভালো লেগেছে।
ফাৰ্ষ্ট ক্লাছ, একদম পাৰফেক্ট হৈছে।
ভাৰত কোৱা, ভাল লাগিছে?
বঢ়িয়া, চিৰিয়াছলি একদম মুখত গলি গৈছে টেষ্টটো, ইমান টেষ্টি।
তো আমার প্রথম মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে টাটা, বাই বাই।